আমি এত খেতে পারি?
Happy anniversary.
মিষ্টি না, মিষ্টি খাবো না।
পরিবার সহ এই বাড়িতে হাজির। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। যদিও ব্লগটা স্টার্ট করতে অনেকটাই লেট হয়ে গেল, জানোই তো শরীরের অবস্থা খুব একটা ভালো নয়, তবে কালকের তুলনায় আজকে একটু ভালো আছি। মানে কখন ভালো কখন খারাপ সেটা তো বলতে পারছি না, এখন আপাতত ভালোই আছি। 10:30 বাজে, মা উঠেছে অনেক সকালে। সকালে উঠে সকালে সমস্ত কাজ বাজ সেরে মা এখন স্নান করছে, স্নান টান করে রান্না বসাবে। আর আমিও স্নান করে নিলাম অল্প একটু জলে, কেননা স্নান না করলেও ভীষণ শরীরটা খারাপ করে, কিন্তু স্নান করার পরে আবার শরীর খারাপ করে। তবুও জেনে শুনেই স্নান করলাম, কেন বলো তো? আজকে কিন্তু সকালে উঠেই দেখছি কুয়াশা। আমি উঠলাম 8টার সময়, উঠে দেখছি যে কুয়াশা, তারপরে রোদ বের হলো ওই 9:30 9:45 রোদ বেরিয়েছে। রোদ দেখে আবার একটু গরম জল করলাম, মাই করে দিল। দিয়ে দেখো কোনো রকমে মাথায় জল দিয়ে স্নান করেছি, সাবান টাবান কিছুই মাখিনি, স্নান করে উঠে গেছি। এখন গোছগাছ করব, চলে যাব আজকে, থাকবো না, একটু শরীরটা সুস্থ হোক, কেননা এই ভালো তো এই খারাপ, সেই জন্য মায়ের সাথেই যাব। কয়েকটা দিন ওখানে থাকি, একটু রেস্ট নিই, তারপরে শরীরটা সুস্থ হলে তখন আবার বাড়ি আসবো। ওখানে গিয়ে একটা ডাক্তারও দেখাবে বলছে মা, দেখি এই ঠান্ডা লাগা, জ্বর, খেতে পারি না, মানে অনেক রকম সমস্যা, ব্যথা তো রয়েছে, তার উপরে আবার এত রকমের সমস্যা হয়ে গেছে। তো ওই জন্য ওখানে একটা ডাক্তার দেখাবে বলছে মা নিয়ে গিয়ে, ওই জন্য আর কি যাওয়া। মেয়ে তো যেতে রাজি হচ্ছিল না, কালকে তো গেলই না, আজকে রাজি হয়েছে, ওকে নিয়ে যাবো। ওর এখনও স্নান হয়নি, স্নান করবে। আর মা স্নান করছে, স্নান করে উঠে রান্না বসাবে। আজকে শুধু চিকেন আর ভাত, আর কিচ্ছু না। আমি চা বিস্কুট খেয়েছি, একটু মুড়ি খেয়ে নেবো এখন, খেতে ইচ্ছা করছে না, তবে একটু মুড়ি খাবো, খেয়ে একটু ওষুধ খাবো, খেয়ে তারপরে মা রান্না বান্না হবে, দুটো ভাত খেয়ে বেরিয়ে যাব। কিন্তু ব্যাগ গোছানো হয়নি এখনও, এখন যেহেতু একটু ভালো লাগছে শরীরটা, গুছিয়ে নিই, তারপরে যদি আবার খারাপ হয়ে যায় তখন আর ব্যাগ গোছানো হবে না, বুঝলে? দেখো আমার ব্যাগ গোছানো হয়ে গেছে, সোনা অলরেডি ড্রেস পরে নিয়েছে, ওটা নিতে হবে, দিদুনের ব্যাগে নেবো ওটা।
এইটা নিলে না?
আর এই দেখো ঔষধ নিয়ে নিয়েছি, সব নিয়েছি, এগুলো ব্যাগের মধ্যে নিতে হবে।
ও মা, আমি ফোনের কভার কিনবো।
ঠিক আছে। তো এই দেখো মা এখানে রান্না করছে মাংস আর ভাত। ভাতটা নেমে গেছে, মাংসটা হলেই রান্না কমপ্লিট।
কষা মাংস দিয়ে মা ভাত দিয়ে দিয়েছে। এই দেখো আমি আর মেয়ে খেতে বসে গেছি। ওই যে মানি খাচ্ছে আর আমি এখানে খাচ্ছি। তো ফাইনালি আমরা রেডি হয়ে গেছি। এই দেখো এখন 2:32 বাজে, এখন বেরোচ্ছি। ব্যাডিং তো আগেই গোছানো হয়ে গেছে। এই দেখো সিম্পলভাবে সেজে নিয়েছি। এবারে ড্যাং ড্যাং করতে করতে আমরা চলে যাব, কিন্তু বাসের মধ্যে কি হবে বলতে পারছি না।
আমি কি মোটা হয়ে গেছি?
মানি মোটা হয়ে গেছে, ঠিক আছে? ও 10টার থেকে রেডি। কালকে সেই যাবো না যাবো না করছিল, আজকে সকাল 10টা থেকে রেডি হয়ে গেছে। এখন আমরা বেরিয়ে যাবো। মানে ফোন নাও। এখন রোদের মধ্যে বেরিয়ে এলাম। দেখো মানি। আমাদের কোথায় যাওয়ার কথা ছিল আর কোথায় চলে এসেছি। এই দেখো এসেই খেতে লেগেছি ভাজা পুলি। বোনের বাড়িতে চলে এসেছি। কেন এসেছি সেটা তোমরা বুঝতে পারবে আর একটু পরে, ঠিক আছে? মানে জামা চেঞ্জ করবি না?
এটাই তো থাকবে।
ও ওটাই থাকবে আর। তো তোমরা যারা যারা খাবে দেখো চলে এসো, ভাজা পুলি, মিষ্টি মিষ্টি, ঝাল ঝাল। দেখো আমরা পরিবার সহ এই বাড়িতে হাজির।
একটা না
তুই তো কাজের বাড়ি।
বিস্কুট নিলি নে মানে?
তোকে এরকম বললাম বলে জিভটাই পুড়ে গেল।
রূপাকে বিস্কুট দে দুটো।
দে তো তোমার। তো আমাদের ফুচকা চলে এসেছে। আমার মানির অনেক আশা ছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুচকা খাবে, কিন্তু ফুচকালা পালিয়ে গেছে, যার জন্য এই দেখো ভগ্নিপতি নিয়ে আসলো ফুচকা দুটো ক্যারিতে।
ভয় কিসের?
অত টক জল কি কে খাবে বলি?
নে দিদি, তোরা এবার সার্ভ করে নে। আমি কাকে কোনটা দিব ঠিক পাবো না।
ওখানে 9টার সময় যেতে হবে ডাক্তারখানায়, 5 নম্বরের নাম কেটে
সকাল 9টায়?
হ্যাঁ।
এইখান থেকে 5 নম্বরে ওখানে যাই তো নাম লেখাতে হবে তাহলে।
এইখানে রিপন সাথে আমি সকালে ফোন করে নাম লিখে।
হ্যাঁ, রিপন রিপন সাহেব এই এখানে বসবে তো?
মাসি,
হ্যাঁ এখানে বসবে, যেখানে বসে।
মাসি,
ও আবার যেখানে সেখানে বসে যে এখন ও রিপন শাহ।
না না, এখানে মনোজের কাছে বসবে। মন্ডল ফার্মেসি নাকি নাম, হাটের।
আমরা এদের বাড়িতে এসে কাজ বাড়িয়ে দিয়েছি। দেখো, ওই দেখো মাসি কাজ করছে ওখানে, আর মামা ওখানে ওই যে লুচি ভাজবে, আগে ডাল করে নেবে, ছোলার ডাল বানাচ্ছে। আর অনেক কিছু মেনু হবে, কি কি হবে এখন আমি ঠিকঠাক জানি না, মানে তোমরা দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে। আর মা এখানে এই দেখো লুচির ময়দা মানে বেলে দেবে এখন লুচিগুলো মা, আর আমি বসে বসে ইনকোয়ারি করছি সব কিছু। বোনের বাড়ি আসার পর থেকে মুখ চলতেই আছে, এটা সেটা খেয়ে যাচ্ছি। দেখলেই তো এসে ভাজা পুলি খেলাম, তারপরে চা বিস্কুট খেলাম, ফুচকা খেলাম, আবার লুচি হচ্ছে, আবার ভাতের আয়োজন হবে। এখন সন্ধ্যাবেলা, আগে লুচিটা খেয়ে নেবো, তারপরে আবার ভাত টাত খাওয়া রয়েছে। আজকে আমরা সবাই এক জায়গাতেই রয়েছি। যদি আমার বরটা থাকতো তাহলে পরিপূর্ণ ফ্যামিলি হয়ে যেত, কিন্তু কি আর করা যাবে, বর তো এলো না। তো দেখো সবাই লুচি খেতে বসে গেছে, আমিও বসে গেছি। তবে আমি লুচি মানে লুচি কি কোনো খাবারই তো সেইভাবে খেতে পাচ্ছি না। মামিমা বলছে তুমি এখানেই থাকো, আমি তোমাকে ঠিক এনে এনে খাওয়াবো, তুমি সুস্থ হয়ে যাবে, মুখে রুচি ফিরে আসবে, এই সমস্ত কিছুই বলছিল। তো সত্যি উনি ভীষণ ভালোবাসে, কি বলবো, তুলনা হয় না ওনার। যাই হোক লুচিটা খেয়ে নিই, আবার ভাত খেতে হবে তাই বলছে। রান্না অলরেডি বসে গেছে, আরও ভাত করবে, মাছের ঝোল করবে, কি কি রয়েছে আরও করবে এগুলো। তো আগে লুচিটা খেয়ে উঠি, বুঝলে।
আমি মিষ্টি নেব, মিষ্টি খাবো না।
একটা খাও,
আমি একটাও খাবো না মিষ্টি।
তোমার জন্য মিষ্টি নিয়ে আসা।
আমি মিষ্টি খাবো না। ও মা তুমি নাও।
মিষ্টি মুখ করতে হয়,
একটা খাবা, একটা
খাও
মিষ্টি না খেলে
দিছি।
মিষ্টি।
মোটা হবো না জানো,
হ্যাঁ মিষ্টি খেতে হয়।
সব খেতে হবে।
মিষ্টি খেতে হয়
যত যেটা পারবে সেটা খেলে কিন্তু কালো মিষ্টি খায় ও, কালো মিষ্টি খায়, ভুলে গেছি আমি।
প্রত্যেক দিন একটা করে মিষ্টি খাবা, একটা দাও মা।
আমি কালো মিষ্টি আমি ভুলে গেছি, কালো মিষ্টি নিয়ে আসার কথা বলতাম।
মিষ্টি জিনিস না খেলে মোটা হবা না। আলু খাবা,
আমিও কালো মিষ্টি পছন্দ করি।
লবণ ভাত দিয়ে আলু খাবা, আলু সেদ্ধ।
আর দিও না,
দুটো মিষ্টি দেবো তোকে?
একটা দাও, একটা।
মান্তার একটা মিষ্টি নিবা?
বাবা নাও একটা মিষ্টি।
নেন বিয়ান, লুচি খাই নেন বিয়ান, বসেন।
হুম।
আর
ভেতর থেকে শঙ্খ আসলে আনা হল না।
দেখতে দেখতে একটা বছর কাটিয়ে দিল বোন ভগ্নিপতি। তোমরা সবাই ওদেরকে আশীর্বাদ করো, ওরা যেন সুখে দুঃখে একে অপরের পাশে থেকে বাকি জীবনটা কাটিয়ে দিতে পারে। অ্যানিভার্সারি ব্লগটা ছাড়তে অনেকটাই লেট হয়ে গেল, কি করব বলো, তোমরা তো জানোই শরীরটা ভালো নয়, এডিটেরও একটা ব্যাপার থাকে, ওই জন্য অনেকটাই লেট হয়ে গেল।
রাত ধরে ছবি তোলা হবে এখন।
ঠিক আছে, তুমি একটু দাঁড়াও ননদের পাশে একটু।
না, আমি দাঁড়াবো না।
তো আমাদের রিলস বানানো কমপ্লিট হয়ে গেছে, আর এদের দেখো খাওয়া হয়ে গেছে, আমাদের রেখে ওরা খেয়ে এলো। তাহলে ভাবো কত স্বার্থপর, কি বলবো বলার কিছু নেই। ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবারে আমরা খাবো।
কি তো খাও গা, যাও, তোমার দরকার নাই।
খিদে তো তেমন নেই, খেলাম তো অনেক কিছু দেখলেই, লুচি টুচি বানিয়েছিল ওগুলো খেয়েছি। এখন আমরা এই তিনজন বাকি রয়েছি, একটু যাই হোক খেয়ে নিই, খেয়ে শুয়ে যাবো। রাত্রি তো অনেকটাই হয়ে গেল, 11টা বাজতে চললো, 10:45 বাজে এখন।
এটা দিয়ে দিলাম,
তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই। আর আজকের ব্লগটি তোমাদের কেমন লাগলো তোমরা জানিও।
ভালো লাগছে।
আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। এই টাটা বল, টাটা টাটা।